পথশ্রী রাস্তা তৈরি নিয়ে আজকের প্রতিবেদন। রাস্তা তৈরির বোর্ড পড়েছে, কিন্তু তা দু-আড়াই বছর পেরিয়ে গেলেও এখনো হয়নি রাস্তা। গ্রামে এম্বুলেন্স থেকে যে কোনো গাড়ি ঢুকতে ভোগান্তিতে পড়তে হয় চালকদের। আবাসের ঘর করার জন্য গ্রামে ইট বালি সিমেন্ট পরিবহন করতে খরচ পড়ছে দ্বিগুণ। সমস্যা স্থানীয় বাসিন্দারা। আপনারা দেখছেন PBN Bangla news. Bankura জেলার ইন্দাস ব্লকের মঙ্গলপুর, মহেশপুর, ডোঙ্গালন এবং গয়লাপুকুর এই চারটি গ্রামের কয়েক হাজার মানুষের চরম দুর্ভোগ। ডোঙ্গালন থেকে মঙ্গলপুর পর্যন্ত প্রায় 3.5 কিলোমিটার রাস্তা বেহাল। এখনও পর্যন্ত মাটির এই রাস্তা দিয়েই যাতায়াত করতে হয় এলাকার মানুষকে। কিন্তু কেন হলো না এখনও পর্যন্ত রাস্তা? গ্রামবাসীদের দাবি, গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকতে সমস্যা হয়। এমনকি আবাসের বাড়ি তৈরির জন্য ইট সিমেন্ট বালি কিনতে গেলেও রাস্তার জন্য তার ভাড়া পড়ে দ্বিগুণ। স্বাভাবিকভাবে চরম সমস্যায় পড়েছে স্থানীয়রা। বেহাল রাস্তা, জীবন অতিষ্ঠ। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি একটি কংক্রিটের বা পাকা রাস্তা। এলাকার মানুষের ডাকে সাড়া দিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে পথশ্রী প্রকল্পে এই 3.5 কিলোমিটার রাস্তা তৈরি করার জন্য 1,32,00,000 টাকা ব্যয় করে রাজ্য সরকার। কিন্তু এই নিয়ে সমস্ত দায় দায়িত্ব ভার দেওয়া হয় পশ্চিমবঙ্গ রাজ্য গ্রামীণ উন্নয়ন সংস্থার WBSRD এর হাতে। রাজ্য সরকারের নির্দেশ মতো 2023 সালে পঞ্চায়েত নির্বাচনের আগে রাস্তায় বোর্ডও দেওয়া হয় WBSRDA সংস্থার পক্ষ থেকে। সেখানে উল্লেখ করা হয়, ডোঙ্গালন থেকে মঙ্গলপুর পর্যন্ত প্রায় 3.5 কিলোমিটার রাস্তার জন্য বরাদ্দ করা হয়েছে 1,32,07,194 টাকা। এই সামান্য অর্থ বরাদ্দ মনে কিছু না করেই তাতেই খুশি হয়েছিল এলাকার মানুষজন। কিন্তু সেই বোর্ড পড়ার পর 2 থেকে 2.5 বছরের বেশি সময় পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত রাস্তা তৈরি করা হয়নি। স্বাভাবিকভাবেই চিন্তায় এলাকার মানুষজন। কিন্তু কেন রাস্তা হয়নি এই বিষয়ে স্থানীয় পঞ্চায়েত ও বিডিও অফিসে জানতে গেলে তারাও কোনো সদুত্তর দিতে পারেনি। বিষয় নিয়ে ইন্দাস ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি জানান, গ্রামবাসীর দাবিটা ন্যায্য দাবি। রাস্তা কেন হয়নি সেই বিষয়ে তাদের কাছেও কোনো সদুত্তর নেই। তারা জানাচ্ছে, বরাত পাওয়ার সংস্থা এবং WBSRD এর আধিকারিকদের কাছে জানতে চাওয়া হয়েছে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। সেই খবর PBN Bangla news করতে গিয়েছিল পঞ্চায়েত সমিতির পক্ষ, তাদেরকেও রাস্তা তৈরি করার প্রতিশ্রুতি দিয়েছে WBSRDA। বলা হয়েছে রাস্তা হবে, কিন্তু কবে হবে তার উত্তর দেওয়া হয়নি সংস্থা বা WBSRDA এর পক্ষ থেকে। যদিও এই বিষয় নিয়ে WBSRD এর কোনো আধিকারিক মুখ খুলতে রাজি হয়নি।